Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো ঘড়িতে এখন সময় সকাল প্রায় 10টা বাজে, এখন আমি নিচে যাচ্ছি। আর আজকে মাম্মামের স্কুল ছিল, কিন্তু সকালবেলা কালকে রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সকালে ভোরবেলাও বৃষ্টি হচ্ছিল ওর স্কুলের টাইমে। ওই জন্য স্কুল থেকে নোটিশ পাঠিয়ে দিয়েছে যে আজকে হলিডে, স্কুল ছুটি, ওই জন্য আজকে আর স্কুলে যাওয়ার ব্যাপার নেই। তাই 9টার সময় ঘুম থেকে উঠলাম, উঠে জাস্ট ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এবার নিচে যাচ্ছি। আর মাম্মামকেও দেখো পুরো রেডি করে দিয়েছি, মাথা টাথা ঢেকে। সকালে উঠে দেখো একা একা এসব হাতের মধ্যে পড়ছে, দেখো সব নিজে নিজে করেছে, ঠিক আছে। শখ হয়েছে হাতে পড়বে তাই পড়ে আছে। এখন নিচে গিয়ে মাম্মামকে একটু কিছু খেতে দেবো, আমিও চাটা খাবো। তাহলে চলো নিচে যাই, গিয়ে কী রান্নাবান্না করি রোজকার মতো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে ওই বাড়িতে ছিলাম, ওগুলো মা রান্না করেছে, তোমাদের দেখিয়েছি, এখন নিজে করবো। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ তুমি নিচে যাও, চলো আমি যাচ্ছি, চলো তাহলে।
আর ঘুম থেকে উঠে আগে বিছানায় বসেই আমার গুড়গুড়ির চুল টুলগুলো বেঁধে দিচ্ছি, সোয়েটার পরিয়ে দিয়েছি। কেন বলো তো? কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, টুপিটা পরাতে গেলে ওর তো বড় চুল, খুব অসুবিধা হয়। ওই জন্য আগে চুলটা বেঁধে তারপরে টুপি টুপি একবারে পরিয়ে দিচ্ছি। আর মানে প্রচণ্ড ঠান্ডা আজকে, বাইরে বৃষ্টি পড়ছে তো, ওই জন্য ওদের স্কুলও ছুটি দিয়ে দিল। তাহলে চলো সাথে থাকো।
চলে এসেছি, মাম্মাম এসে এত ফুল দেখে পাগল হয়ে গেছে। বাবা গোলাপ গাছ লাগিয়েছে নতুন, এই দেখো এইটা লাগিয়েছে, এই গোলাপটা লাগিয়েছে। আর একটা লাগিয়েছিল, ওটা হনুমানে সব খেয়ে নিয়েছে, কি সুন্দর গোলাপটা খেয়ে নিয়েছে হনুমান এসে। তারপর হলুদ গোলাপ গাছটায় অনেক কুড়ি ছিল, 18-19টা কুড়ি ছিল এই যে এই গাছটায়, এইটা এখানে সব খেয়ে নিয়েছে। আর গাঁদাগুলোও দেখো কি সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে। চলো মাম্মাম এটা দেখতে আসবে বলে ওই জন্য বায়না করছিল, তাই নিয়ে এলাম। এবার নিচে যাব, গিয়ে রান্না বান্না শুরু করব। ওদিকে যেও না, পুরো ভেজা ছাদ, বৃষ্টি হয়েছে না, পুরো ছাদ ভেজা দেখো।
আর নিচে এসে আগে মাম্মামের জোর খিদে পেয়ে গেছে, ওই জন্য ওকে একটু ব্রেড দেখলাম আছে, তাই একটু বাটার দিয়ে আর জেলি দিয়ে দিচ্ছি। আর বাবারও একটু খিদে পেয়ে গেছে, তাই বাবার ব্রেডটাও করে দিচ্ছি। বাবাও বললো একটু ব্রেড খাবে, তাই দুজনেরই ব্রেড একবারে করে বাটার দিয়ে, আর মাম্মাম বললো একটু জেলি দিয়ে খাবে, তাই ওকে জেলি দিয়ে দিচ্ছি। মাম্মাম এটা খাক, তারপরে দেখি ওকে একটু কী দেওয়া যায়, কারণ ও তো আবার পাউরুটির এই সাইডগুলো খায় না, তো ওই জন্য এইটুকু খেয়ে তো আর সারা সকাল কাটানো যায় না, ওই জন্য এটা একটু আপাতত খাক, তারপরে মাথায় ভাবি কী দেওয়া যায়। তাহলে চলো সাথে থাকো, এবার রান্নাবান্নাটাও শুরু করব।
নিজে রান্নাঘরে চলে এসেছি, রান্নাবান্না এবার শুরু করব। কি রান্না হবে চলো তোমাদের সাথে শেয়ার করি। এখন আপাতত খাচ্ছি চা। আর এখানে দেখো মা উচ্ছে কেটে দিয়েছে, উচ্ছে ভাজা হবে। এখানে বেগুন নুন হলুদ মাখিয়ে রেখেছি, বেগুন ভাজা হবে। আর সামান্য মিষ্টি দিয়েছি, নুন, বেগুনটা ভাজা হবে। আর এখানে একটু ফুলকপি আর একটু আলু রেখেছি, এটা দিয়ে ভাত ভাজা করব ফুলকপি আলু দিয়ে সকালে। আর এখানে হচ্ছে আছে ফুলকপির ডাঁটি, ঠিক আছে না, হ্যাঁ ডাঁটি না, এটা ফুলকপির ডাঁটি মা, হ্যাঁ ফুলকপির ডাঁটি। তো এটা দিয়ে মা একটা চচ্চড়ি করবে, এটা খুব ভালো লাগে খেতে, এটা হবে। আর ফুলকপি আলু একটু তরকারি হবে। আর ওখানে মাছের ডিম আছে আর একটু মাছও আছে 2-3 পিস, ওটা দিয়ে একটা ওই গামাখা করে একটা তরকারি করব, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো, রান্নাগুলো ঝটপট করে শুরু করি, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তার জন্য ব্লগটা দেখতে থাকো।
তো মেন রান্নায় যাওয়ার আগে আগে দেখো আমি যত ভাজাভুজিগুলো আছে সেগুলো সব করে নিচ্ছি। এখন বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজাটা হয়ে গেলে তারপর আলুটাও ভেজে নেব, নিয়ে তারপর উচ্ছেটা ভাজবো। কেন বলো তো, এই ভাজাগুলো আগে করে নিলে না রান্নাটা অনেকটা তাড়াতাড়ি করে হয়ে যায়। তাহলে চলো আমি কাজগুলো শুরু করে ফেলি আস্তে আস্তে।
তো এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এবার এই যে উচ্ছেটা ভাজবো। তার আগে একটু ভাত ভাজাটা করে দিই, মাম্মাম খাবে। একটুখানি ওটা বানাবো। এই যে আলু আর ফুলকপিটা কাটা আছে, এটা দিয়ে এখন ভাজবো। আর এখানে ডাল সেদ্ধও হয়ে গেছে। আর এখানে দেখো ফুলকপি যেটা তরকারি হবে সেটা ভাপাতে বসিয়ে দিয়েছি পাশে। তা চলো বাদ বাকি রান্নাগুলোও করে নিই।
আর এই যে দেখো ফুলকপিগুলোকে আগে একটু ভাপিয়ে নিয়ে হালকা করে ভেজে নিচ্ছি, তার মধ্যে আলুটাও দিয়ে দেবো। ফুলকপি আর আলুটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে একটু পেঁয়াজ দেবো, আর নুন হলুদ সামান্য মিষ্টি এটা তো দেবই, কারণ ভাত ভাজার মধ্যে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। এবার এর মধ্যে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিলেও খুব ভালো লাগে, কিন্তু মাম্মাম যেহেতু ঝাল খেতে পারবে না ওই জন্য আমি লঙ্কা ছাড়াই করছি। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। অনেক দিন বাদেই মাম্মামকে কিন্তু এটা দিচ্ছি, মাম্মাম এটা খুব ভালোবাসে খেতে ভাত ভাজাটা। আর আমার ভাত ভাজা কমপ্লিট। আর দেখো আমার গুড়গুড়িকে দিয়েও দিয়েছি, দেখে তো মাম্মাম খুব খুশি হয়ে গেছে। এবারও আমাকে বলছে যে একটু কাঁচা পেঁয়াজ দিতে, তাই ওটা আনতে রান্নাঘরে যাব। আর বাদ বাকি একটু রয়েছে ওটা আমি খাবো। মাকে বললাম, মা খাবে না বললো ভাত ভাজা, ওই জন্য ওটা আমি খেয়ে নেবো। আর এখানে দেখো এখন ডালটা বসিয়ে দিচ্ছি। যত ইজি রান্নাগুলো আছে সেগুলোকে আগে চটপট করে করে ফেলি, একটু একটু করে করলে তো সব রান্নাটাই হয়ে যাবে। আর রান্না বান্না এদিকে তো চলছে আমার, কিন্তু এদিকে এখনও রান্না অনেকই বাকি আছে, তাও প্রায় অনেকটাই সময় হয়ে গেছে। ওই জন্য মা বলল ফুলকপিগুলোকে ভেজে রেখে দিতে, রাত্রিবেলায় তরকারিটা করে নেব, কারণ এখন তো এটা হবে না, এটা রাতের খাওয়ার জন্য। তো ওই জন্য এটাকে মা বললো ভেজে ফুলকপিগুলো রেখে দিতে, আর বাদ বাকি মানে তরকারিটা রাত্রিবেলা করে নেবো। এখন অন্যান্য যে রান্নাগুলো আছে সেগুলো করতে হবে, বুঝেছো? ওই জন্য এখন দেখো আর একটা মানে ফুলকপির ডাঁটি সব রকম সবজি দিয়ে আর কি একটা তরকারি হবে, সেইটা আমি বসিয়ে দিয়েছি। আর ফুলকপিগুলোকে ভেজে রেখে দিলাম। আর পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো সব দিয়ে ফুলকপির ডাঁটি, তারপর গাজর, আলু, বিনস সব রকম সবজি দিয়ে আর কি এই তরকারিটা এটা বসিয়ে দিচ্ছি।
আর মাকে বললাম যে একটু ডিমের বড়াটা মা একটু ভেজে দেবে, কারণ ডিমের বড়াটা না আমি ঠিক ভালো করে আর কি ভাজতে পারি না, ওই জন্য মাকে বললাম ওইটা ভেজে দিতে। ওই মা এখন এখানে মাছগুলোকে ভেজে তারপর ডিমের বড়াটাও ভাজা বসিয়ে দিচ্ছে, আর আমি পাশেই তরকারিটা করছি। তাহলে চলো রান্নাগুলো আস্তে আস্তে করি। আর শীতকাল বলেই না মানে কী বলবো, সময়টা যেন কীভাবে কেটে যায় জানো না, এরকম একটা ব্যাপার হয়। আর মাম্মামকে ওদিকে লেখা দিয়ে দিয়েছি, ও লিখছে বসে বসে। আর 14 বার করে আমাকে ডাকে লিখতে গিয়ে, কী ওর পাশে না বসলে না ও ঠিকঠাক করতে চায় না, ওই জন্য একবার যাচ্ছি একবার রান্না করছি। আর মা এখানে দেখো এখন ডিমের বড়াগুলোকে ভাজছে। ডিমের বড়া কিন্তু মানে এমনি এমনি ভাজা খেতে খুব সুন্দর লাগে। তো ভাজা মা ভেজেই আমাকে সাথে সাথে একটা দিয়ে দিয়েছে। আর এখন দেখো এই ডিমের বড়ার মশলাটাকে ভালো করে কষাচ্ছি। মশলা প্রায় কষেই গেছে, এবার জল দিয়ে দেবো, জল দিয়ে বড়াগুলোও দিয়ে দেবো। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 1টা বাজতে যায়, ওই জন্য মাকে বললাম যে ভাতও হয়ে গেছে, মাকে বললাম যে এই যে বড়াগুলো দিয়ে দিচ্ছি, এবার এটা হলে মা গ্যাসটা অফ করে দেবে। আর আমি এখন ওপরে গিয়ে মাম্মামকে একটু স্নান টানগুলো করিয়ে দিই, নাহলে একে বৃষ্টি ওয়েদার, ও ঠান্ডা লেগে যাবে আরও।
দেখো মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি। প্রথমে ভাবছিলাম ওকে স্নান করাবো না, পরে দেখলাম না, স্নান না করলে না শরীরটা অস্বস্তি লাগবে আর ওর তখন ঘুম আসবে না। আর যা ঠান্ডা বাইরে, তো বৃষ্টি হচ্ছে যার জন্য মাঝে মাঝেই, ওই জন্য পুরো মানে প্রচণ্ড ঠান্ডা। মামা কেমন ঠান্ডা বাইরে, কেমন ঠান্ডা? আর দেখো খাটে কী করেছে, এখন ওগুলোকে গুছিয়ে আমিও স্নানে যাব। ওর স্নান হয়ে গেছে, ওকে একটু লিখতে দেবো। এতক্ষণ পড়াশোনা করছিল নিচে, আমি রান্না টান্না করে আসলাম। এখন কাচাকুচি আছে কিছু, এই যে এখন ভাবছি কাচবো, কারণ শোকাবে না তো কিছুই দেখছি। এখন ওকে একটু লেখাটা দিয়ে যাই, দিয়ে তারপর আমি স্নানে যাবো। এখন দেখো 1টা প্রায় 20 বেজে গেছে। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। ঘড়িতে সময় এখন প্রায় দুপুর 2টো বাজতে যায়, আর আমার স্নান হয়ে গেছে, সব কেচেছি, অথচ বাইরে তো পুরো মেঘলা, জানি না কি শোকাবে টোকাবে। বাথরুম টাথরুম সব ধুলাম, আসলে ছিলাম না এই কটা দিন। এবার মা দিচ্ছে পুজো, মা বাড়ি আছে যেহেতু বৃহস্পতিবারে পুজোটা মাই দিচ্ছে। আমি এখন মাম্মামকে নিচে গিয়ে খাওয়াবো, আমিও খেয়ে নেবো, নিয়ে তারপর দেখি সময় থাকলে মাম্মামকে একটুখানি পড়াশোনা করিয়ে তারপর ঘুম পাড়িয়ে দেবো। এই হচ্ছে কথা। মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে, এবার একটা গায়ে চাদর দেবো। আর স্নান করেছি, বাথরুম মানে গরম গরম জল, ঠিক আছে? চলো তাহলে সাথে থাকো। আজকে তো আমার পুজো দেওয়া নেই, মাই পুজো দিচ্ছে, দিক পুজো দিয়ে নিক, আমি মাম্মামকে নিচে গিয়ে খাইয়ে দিই। চলো তাহলে মাম্মা। আবার বাইরে বৃষ্টি পড়ছে, ইস হ্যাঁ বাইরে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, কি জ্বালাতন। আর এদিকে ছাদের মধ্যে সব কেচে এখানে মেলে দিয়েছি।
ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত প্রায় 7:30 মতো বাজে। মাম্মামকে এই যে পড়াশোনা করাচ্ছি, সন্ধে টন্ধে তো অনেক আগে দেওয়া হয়ে গেছে। আর ওকে একটু মুড়ি জল খাওয়াচ্ছিলাম, এই দেখো তাও পুরোটা খাইও নি, একটু রয়েছে। রোজ রোজ কি আর মুড়ি জল খেতে ভালো লাগে? ডাক্তার বলেছে মুড়ি খাওয়াতে। মুড়ি একটা বাচ্চা কত খেতে পারে বলো? কিন্তু কিছু করার নেই, ওই আর কি দিলাম। এখন নিচে বায়না করছে একটু ছোলা মাখা খাবে, দেখি নিচে একটু ছোলা ভিজিয়ে এসেছি, সেদ্ধ করে একটু আলু সেদ্ধ করে অল্প করে ওকে একটু দেবো, ঠিক আছে? আর আপাতত ওই পড়াশোনাটা করিয়ে নিই, করে নিয়ে তারপর নিচে যাব। প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে, সারা দুপুর আমি ঘুমাতে পারিনি জানো, যার জন্য মাথাটা ধরেছে, মানে এক ফোঁটা ঘুমাতে, পায়ের তলা পুরো বরফের মতো ঠান্ডা হয়ে আছে, কিছুতেই গরম হচ্ছে না, কম্বলের তলায় দিয়েও গরম হচ্ছে। শীতকাল আসলেই একটা সমস্যা, পা মোটে গরম হতে চায় না, হাজার কিছু করলেও পা গরম হবে না, তুমি দেখবে পাটা কিছুতেই গরম হতে চায় না, এই জিনিসটা খুব হয়। ওই জন্য আমার আর ঘুমই এলো না। এখন ওকে তাই পড়াতে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, পড়াশোনাটা হলে নিচে গিয়ে আমি একটু চা করবো, ওকে একটু ছোলা মাখাও করে দেবো। আর রাত দুপুরবেলায় ফুলকপিটা পুরোটা করতে পারিনি, ফুলকপিটা ভেজে রেখে এসেছি, ফুলকপির তরকারিটা এখন গিয়ে করব, ঠিক আছে? তাহলে চলো ওকে আগে পড়াশোনাটা করিয়ে নিই, তারপরে তোমাদের সাথে নিচে গিয়ে বাদবাকি কথা হচ্ছে।
এই যে নিচে এসে দুধের প্যাকেটটা আনা ছিল, ওটা দুধটা জাল দিচ্ছি। আর এখানে প্রেশার কুকারে একটু ছোলা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ এই যে চাটা আগে বানিয়ে নিচ্ছি, নিয়ে তারপর বাবাকেও চাটা দেবো, দিয়ে তারপর ছোলা মাখাটা করব। মাম্মাম তো খাওয়ার খুব বায়না করছে, জানি না কতটা খাবে। এর আগে একবার বানিয়ে দিয়েছিলাম, তখন তো খায়নি, এখন দেখি আর দেখো মানে অস্থির হয়ে গেছে, কতক্ষণে প্রেশার কুকারটা খুলবো আর কতক্ষণে ওকে বানিয়ে দেবো। মানে ওর হয়তো ভালো লাগছে এখন এটা খেতে, আসলে মুড়ি টুড়ি এসব খাচ্ছে তো, ওই জন্য মুখে হয়তো একটু ইচ্ছা হচ্ছে খেতে। আর সেরকম কিছুই দেবো না। দেখো ছোলা সেদ্ধ হয়ে গেছে, একটু পেঁয়াজ কুচি আর একটু আলু সেদ্ধ, একটু পাতিলেবুর রস আর একটু বিট নুন, এই দিয়ে ওকে দেবো, কারণ ও লঙ্কা টঙ্কা তো খেতে পারবে না, ঝাল লাগবে, বারবার বলছে লঙ্কা দিতে না। আর ধনে পাতাটা আমার ঘরে নেই, ধনে পাতা দিলে ভালো লাগতো, আর চাট মশলাটাও ফুরিয়ে গেছে। এই দুটো দিয়ে দিলে না ছোলা মাখাটা খেতে আরও টেস্ট লাগে। তো যা আছে সেটা দিয়েই ওকে আর কি একটু করে দিচ্ছি, বাচ্চা মানুষ। তবে আমি মুখে দিয়ে দেখলাম খারাপ লাগছে না, সুন্দরই লাগছে। তো এই হচ্ছে কথা। তাহলে চলো, আর আমার চা তো এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এবার মাম্মামকে ছোলা মাখাটা বাটিতে দিয়ে দিই, আর একটুখানি রাখি, আর দেখি কেউ খাবে কিনা জিজ্ঞেস করি মাদেরকে। তাহলে চলো। আর সেই যে সকালবেলা রান্না করতে গিয়ে তোমাদেরকে বললাম না যে আমি ফুলকপিটাকে ভেজে রেখে দিয়েছি, ওটা তখন আর করার সময় হয়নি, ওই জন্য আলুটাও মা কেটে রেখেছিল, যার জন্য এখন সেই তরকারিটাকে করে ফেলছি। মা একবার বলল যে এটা কি আর লাগবে, না হলে ছেড়ে দাও, যা আছে সেগুলো দিয়ে হয়ে যাবে। কিন্তু ফুলকপিটা যখন ভেজেই রেখেছি করেই ফেলি, বেকার বেকার আর বাসি করে কী লাভ হবে, ওই জন্য তরকারিটা করছি। আর মা সব কেটেই দিল আর কি, আদা টমেটো সবই মা কেটে দিচ্ছে। আমি বললাম তুমি শুয়ে থাকো, কিন্তু হবে না, এমনি সবসময় হেল্প করার জন্য থাকে, তো ওই জন্য ওগুলো সব কেটে দিল। চটপট করে আমি এবার মশলাটাকে কষিয়ে জল দিয়ে, তরকারিটা হতে বেশিক্ষণ লাগবে না, এটা হয়ে গেলে তারপর মাম্মামকে ভাতটাও খাইয়ে দেবো। আর মাম্মামের একটা ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি, মাম্মামকে ডাল করা আছে, ডাল ডিম সেদ্ধ দিয়ে আর একটু ফুলকপি যদি খায় একটু ফুলকপি দেবো, তবে লঙ্কা দেওয়া আছে তো দেখি একটুখানি তাও বলবো খাওয়ার জন্য। তাহলে চলো।
আর খাওয়া দাওয়া শেষে এখন চলে এসেছি ওপরে। ওপরে এসে বিছানাটা করে নিচ্ছি। আর মাম্মাম এখন পাশের ঘরে খেলা করছে ওর পাপার সাথে। আমি বললাম ওই ঘরে গিয়ে খেলতে, কারণ বিছানাটা আমি করছি তো। আর কালকে যেহেতু স্কুল রয়েছে, একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিই। একেই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, উঠতে চাইবে না ঘুম থেকে, তার মধ্যে মুশকিল হবে। ওই জন্য এখন বেশি বাজেও না, আমি একটুখানি ঘুমিয়ে পর তাড়াতাড়ি করে আমিও শুয়ে পড়ি। আর সারা দুপুর তো আমার ঘুম হয়নি, আমার পা এত ঠান্ডা বরফ ছিল বললাম না আমি, যার জন্য মানে সারা দুপুর ঘুমাতে পারিনি, এত মানে মানে ঘুম আসলোই না। ওই জন্য আমারও ঘুম ঘুম পেয়ে গেছে, আমি ওকে ঘুম পাড়িয়ে আমিও শুয়ে পড়বো। তাহলে চলো বিছানাটা চটপট করে মাম্মামকে ফ্রেশ করে নিই, নিয়ে আমিও তারপর শুয়ে পড়ি। তাহলে সাথে থাকো, তারপর তোমাদেরকে গুড নাইট জানিয়ে ব্লগটা শেষ করব। আগে কাজটা একটু করে নিই।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত প্রায় 11:30 বাজে। আর এই দেখো বিছানায় আমরা উঠে পড়েছি। মাম্মাম এখনও পুতুল নিয়ে খেলা করছে।
হরে রাম রাম রাম।
কালকে ওর স্কুল রয়েছে, আর যা ঠান্ডা বাইরে, বাবা কী করে উঠবো জানি না, কিন্তু উঠতে তো হবে, স্কুল যখন রয়েছে। কামাই হয়ে গেছে 2-3 দিন তাই। তাহলে চলো ব্লগটা এখানেই শেষ করি, ঘুমিয়ে পড়ি। কালকে আবার কি ঠান্ডা, বাপরে বাপ, ব্লগের শুরু থেকে ব্লগের শেষ পর্যন্ত শুধু ঠান্ডা আর ঠান্ডা করে যাচ্ছি। তো যাই হোক, চলো তাহলে এবারে ঘুমিয়ে পড়ি। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো।
কিন্তু ভালোবাসা দেবো।
আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর ঠান্ডা একদম কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ো সবাই। মাম্মাম তোমাদের ভালোবাসা দিয়ে দিই, নাও বলো।
দেবো। ফ্রেন্ডস, তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে তোমাদের ভালোবাসা। টাটা। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, tata. Love you, take care, bye bye. Like comment share করতে ভুলো না, টাটা। সবাই কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ো। Good night.
চলো আজকের মতো টাটা।
আরে।